অবশেষে পৌঁছে গেছি কমলাপুর রেলওয়ে স্টেশন, ছোট্ট একটা স্বপ্ন পূরণ করতে। আমার সাথে আছে সুমন, দুজন মিলে এখন বসুন্ধরায় যাব। চলুন যাওয়া যাক।
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি সনি, চলে এসেছি আপনাদের মাঝে আমার একটি স্বপ্ন পূরণের নতুন একটি ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠেই বনলতা এক্সপ্রেস ট্রেনে ঢাকায় চলে আসি এবং ঢাকায় মেট্রো স্টেশনে কিছুক্ষণ ঘোরাঘুরি করে এখান থেকে সেখানে যেয়ে সেখান থেকে এখানে এসে আমরা চলে যাই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের উদ্দেশ্যে। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা ধনীদের বাজার বললেই চলে। যদিও ধনীদের মার্কেট, তবুও আমরা গরিব মানুষ চলে যাই সেখানে ম্যাকবুক কেনার উদ্দেশ্যে। সেখানে বেশ কিছু দোকান ঘোরাঘুরি করি এবং যাচাই বাছাই করি। আমি সহ আমার দুই বন্ধু আমার সাথে ছিল। অনেকগুলো দোকান ঘোরাঘুরি করেও আমাদের ম্যাকবুক পছন্দ হচ্ছিল ঠিকই, কিন্তু দামে হচ্ছিল না। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে অবশেষে ডিসিশন নেই আইস্টক বিডি থেকেই নিব এবং সেখানে অর্ডার করে ফেলি। চলে এসেছে আমাদের MacBook MacBook Air M three. আমরা আনবক্সিং করা শুরু করি। আমাকে সাহায্য করছিল আমার দুই বন্ধু সুমন এবং শাহাদাত। যদিও নিজে গরিব মানুষ, তবুও আনবক্সিং করার সময় নিজেকে একটু পশ পশ ফিল হচ্ছিল। উন্মোচন হয়ে গেল আমাদের MacBook Air M three. Colour নিয়ে অনেক কনফিউশনে ছিলাম, পরে ডিসিশন নিলাম এই কালারটাই নিব। কমেন্টে সবাই জানাইতে পারেন কেমন লাগছে। ওপেন করার পর কয়েকটি ভাষায় ম্যাকবুক আমাদেরকে হ্যালো বলেছে, আমরাও বলেছি।
দাঁড়িয়ে আছে।
কেনার পরে ম্যাকবুকের যাবতীয় কাজ সেরে নিই বসুন্ধরা থেকেই এবং শেষে বসুন্ধরা থেকে বের হয়ে পড়ি। সেখান থেকে চলে আসি ফার্মগেটের সে বিখ্যাত পাগলা হালিম খেতে। হালিমটা আসলে অনেক টেস্টি ছিল এবং হালিম খাওয়ার মাধ্যমে আমাদের ভিডিওটি শেষ হয়। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমার।